নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আপনি যদি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন তাহলে আপনার কাছে কিন্তু একটা দুর্দান্ত অনুরোধ থাকবে। অসংখ্য eastbengal সমর্থক বন্ধু, 13,000 eastbengal সমর্থক যোগ দিয়ে দিয়েছেন sport pencil চ্যানেলে। আপনি ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে কিন্তু ছুঁয়ে দেবেন। একটা বৃহত্তর eastbengal পরিবার আমরা গঠন করছি। আপনি তো eastbengal সমর্থক, eastbengal পরিবারে যোগ দেবেন না? যোগটা দিয়ে দেবেন কিন্তু। কোথা থেকে ভিডিওটা দেখছেন দয়া করে একটু যদি কমেন্টস করেন এবং জয় eastbengal কথাটা বলতে কিন্তু ভুলবেন না। আমরা জানি বন্ধু, সুনীল ছেত্রী, তার সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আগামী 6 জুন কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের একটা ম্যাচে তিনি শেষ জাতীয় দলের জার্সি গায়ে খেলতে নামবেন। সুনীল ছেত্রী সম্পর্কে বেশি কিছু বলবো না, তার কারণ আপনারা সবাই জানেন। তার শুরুটা কিন্তু হয়েছিল এই শহরে, এই কলকাতা শহরে, সবুজ মেরুন জার্সি গায়ে। পরবর্তী সময়ে তিনি লাল হলুদ জার্সিও গায়ে দিয়েছেন এবং আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেওয়ার জন্য তিনি যে মঞ্চটাকে বেছে নিয়েছেন তার সেই চেনা পরিচিত যুবভারতী ক্রীড়াঙ্গনকে। হ্যাঁ, আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিলেও তিনি কিন্তু ক্লাব ফুটবল চালিয়ে যাবেন। প্রসঙ্গত আমরা সবাই জানি তিনি বেঙ্গালুরু এফসির একদম দীর্ঘদিনের ফুটবলার। তবে একটা কথা বলি, শেষ মুহূর্তে অনেক কিছু রদবদল, নাটকীয় পট পরিবর্তন শেষে সুনীল ছেত্রী যেদিন ক্লাব ফুটবল থেকে অবসর নেবেন, তিনি সেদিন কি eastbengal ক্লাবের জার্সি গায়ে অবসর নেবেন? খুব বেশি মরশুম তিনি eastbengal ক্লাবে খেলেননি, 1.5 থেকে 2 মরশুম। খুব একটা যে সাফল্য পেয়েছেন সেটাও বলা যায় না, বরং mohunbagan এর তুলনামূলক তিনি শুরুটা ভালো করেছিলেন। যাই হোক, সে তো পরের কথা। তবে সুনীল ছেত্রী কিন্তু এই কলকাতার দুই প্রধানের মধ্যে কোনো প্রধানের জার্সি গায়ে তার ফুটবলার জীবন, আন্তর্জাতিক ফুটবলার জীবন নয়, ক্লাবের ফুটবলার জীবনও তিনি শেষ করতে পারেন, এমন একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে তার অবসরের সিদ্ধান্তকে কেন্দ্র করে। শেষ পর্যন্ত তিনি সবুজ মেরুন না লাল হলুদ জার্সিকে বেছে নেবেন, এর জন্য আমাদের হয়তো আগামী দুটো মরশুম অপেক্ষা করতে হবে। এই কথা যখন বলছি, আমার থাম্বনেইলে আপনারা দুর্দান্ত ছবি দেখে নিয়েছেন, সেই সুনীল ছেত্রীর সঙ্গে হীরা মন্ডল। বন্ধু, হীরা মন্ডল এক প্রকার eastbengal ক্লাবের আবিষ্কার। eastbengal ক্লাবে এসেই তার প্রভাব প্রতিপত্তি সবকিছু। ক্ষণিকের ভুলে তিনি ভুল করে ফেলেছিলেন, তিনি অপেক্ষা করতে পারেননি, তিনি চলে গিয়েছিলেন বেঙ্গালুরু এফসিতে। সেই কারণেই এই সুনীল ছেত্রীর সতীর্থ তিনি হয়ে উঠেছিলেন। আজকে হীরা মন্ডল কোথায়? আমরা নর্থ ইস্ট ইউনাইটেডে তাকে দেখতে পেয়েছিলাম। কিন্তু হীরা মন্ডল eastbengal ক্লাবে জার্সি গায়ে যে উচ্চতায় পৌঁছেছিলেন, সেই উচ্চতায় তিনি আর পৌঁছাতে পারেননি। তিনি কি পৌঁছাবেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলি, লেফট ব্যাক পজিশনে eastbengal ক্লাবের একজন ফুটবলার একদম নির্দিষ্ট হয়ে গেছেন, তিনি হচ্ছেন নিশু কুমার। মন্দার রাও দেশাইকে মরশুমে আমরা eastbengal ক্লাবে দেখব কিনা এটাকে নিয়ে কিন্তু প্রচন্ড প্রশ্ন আছে। eastbengal ক্লাব আরো একবার ভরসা রাখতে চলেছে এই হীরা মন্ডলের ওপরে লেফট ব্যাক পজিশনে। এটুকু বলার পরে বন্ধু আর একটা কথা বলি, এই মুহূর্তে হীরা মন্ডলের যে ক্যারিয়ার গ্রাফ, তিনি যে পজিশনে আছেন, সেগুলোকে নিয়ে অনেক রকম বিতর্ক হতে পারে। আমার এই কথাটা বলার পরে প্রশ্ন আসতে পারে। তবে হীরা মন্ডল যে এখন অব্দি ফুরায়নি, একজন জেদি ফুটবলার, অত্যন্ত দরিদ্র পরিবার থেকে তার উঠে আসা, দারিদ্র্যকে ফুটবলের মাধ্যমে অগ্রাহ্য করে সামনের দিকে এগিয়ে যাওয়া, তার জীবন রীতিমতো একটা নাটকীয়, একটা সিনেমার উপাদান হলেও হতে পারত। ক্ষণিকের ভুলে তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সিদ্ধান্ত যে বুমেরাং হয়ে ফিরে এসেছে আমরা সবাই জানি। তবে তার প্রতি সহানুভূতিশীল এই লাল হলুদ পরিবার। তাই আগামী মরশুমে এই হীরা মণ্ডলকে আমরা আবারও যদি ভারতীয় ফুটবলের মূল স্রোতে বা ফুটবলের মূল স্রোতে এই হীরা মন্ডল যদি আরো একবার লাল হলুদ জার্সির মাধ্যমে নিজেকে ফিরে পেতে চায়, তাহলে আশা করব লাল হলুদ জনতা তাকে সাদরে বরণ করবে। এটাই লাল হলুদ জনতার সব থেকে বড় গ্রহণযোগ্যতা। হীরা মন্ডল eastbengal এ আসবেনই এমন কথা এখনো পর্যন্ত হলফ করে বলা যায় না। আমি ভিডিওতে যে যে ফুটবলারদের কথা বলি বন্ধু, দলবদলের স্টেজটা এই মুহূর্তে এমন জায়গায় আছে, এখন দর কষাকষির জায়গা, কেনা বেচা এখন অব্দি শুরু হয়নি, হাট এখনো শুরু হয়নি, বাজার এখনো খোলেনি। দর কষাকষির পর্বটা চলবে। অনেক ফুটবলারকে নিয়ে আমরা আলাপ আলোচনা করব, করতেই থাকবো। তাদের মধ্যে থেকে কেউ হয়তো আসবেন, হয়তো কেউ আসবেন না। দল বদলের এই যে ধারাবাহিক যে চরিত্রটা, এই চরিত্রটাকে আশা করি আপনারা অস্বীকার করবেন না। আমরা ধারাভাষ্য দিই, একটা ঘটনার ধারাভাষ্য আপনাদের সামনে তুলে ধরি। কোনো ঘটনার সত্যতা যাচাই করার পরিকাঠামো আমাদের নেই, সে দায়ও আমাদের নেই। আমরা সংবাদ পরিবেশন করি যেটুকু খবর পাই। হ্যাঁ বন্ধু, খবর যখন পাই সে খবর পরিবেশন করি, সেখানে সত্য মিথ্য সবাই থাকবে। এক্সিট পোলে কি বড় বড় চ্যানেলরা কি ভুলভাল খবর দেন না? সেটা কিন্তু পরিকল্পিত নয়। তার কারণ অনুমান ভিত্তিক খবর এবং ঘটনার পরম্পরা অনুযায়ী আপনি যখন সংবাদ পরিবেশন করেন, সেখানে কিছু ভুল ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। দর্শকদেরও কিন্তু সেভাবে মানসিক একটা প্রস্তুতি নিয়েই সংবাদটাকে দেখতে হয়। হীরা মণ্ডলের eastbengal ক্লাবে আসার সম্ভাবনা আছে। eastbengal ক্লাব তাকে আরো একটা সুযোগ দিতে চায়। সে সুযোগ পেয়ে তিনি যদি নিজেকে আরো একবার প্রকৃতার্থে যদি দু দুটো মরশুমের আগের ফর্মে ফিরে যেতে পারেন, সেটা তার ফুটবলার জীবনের পক্ষে তো ভালোই, একই সঙ্গে eastbengal ক্লাবের পক্ষেও তো নিঃসন্দেহ ভালো। আর সুনীল ছেত্রী সম্পর্কে বললাম, অনেকেই বলবেন যে দলবদলের কোনো ঘটনা বললেন না।
ইউটিউবে এই মুহূর্তে অনেকেই ভিডিও করছেন, অনেক অনেক খেলোয়াড়ের নাম তারা বলছেন, আমি তো দেখছি ভিউজ দেখে আপনারা একদম ঝাঁপিয়ে পড়েছেন। বন্ধু, সেসব খবরের কোনো সত্যতা এখন অব্দি নেই, এগুলো সবই অপ্রমাণিত। এই খবরটাই কিন্তু 4 সপ্তাহ পরে মিথ্যা হবে। তাই আমি এই মুহূর্তে এমন কোনো খবর দিয়ে আপনাদেরকে নতুন করে বিভ্রান্ত করব না, নতুন করে বিভ্রান্ত করব না এই কথাটা এটা কারণে বললাম, অনেক মিথ্যা খবর শুনে আপনারা বিভ্রান্ত হয়েই গিয়েছেন। নতুন করে আমার তাই এ সম্পর্কে কিছু বলার নেই। তবে ক্লাব ফুটবল জীবন অবসর নেওয়ার ক্ষেত্রে eastbengal ক্লাবে যে একটা অপশান আছে, সে বিশ্বাসটা করতে হবে। eastbengal ক্লাবের প্রতি এই আস্থাটুকু আপনাদের অতি অবশ্যই রাখতে হবে। সব মিডিয়া।